যুবক, আল্লাহ আপনারে আমারে বড় মোহাব্বত করেন, আল্লাহ আপনারে আমারে বড় মোহাব্বত করেন। দুনিয়াতে তোমরা শুধুই গুনাহ করলাম, শুধুই গুনাহ করলাম, জিন্দেগিতে শুধুমাত্র গুনাহ করতেছি আমরা। বন্ধু, একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে আপনি যত গুনাহ করেন না কেন, গুনাহ করতে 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 নিজের জিন্দেগিকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার দরবারে যদি একটা বার বলতে পারেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ তিরমিজি শরীফের হাদিস। গভীর মনোযোগ যুবক ভাইরা কানটা খাড়া করে সুন্দর করে বুঝবেন, সুন্দর করে শুনবেন। সহিহ তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবীজি বলতেছেন, হে আমার সাহাবারা, তোমরা শোনো, তোমাদের থেকে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, নাম শুনছেন গো? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমন একজন যুবক ছিল। যুবক ভাই যারা আছেন, দুনিয়াতে বহুত গুনাহ করছেন, মদের আড্ডার মধ্যে বসেছিলেন, তাসের আড্ডার মধ্যে বসেছিলেন, জুয়ার আড্ডার মধ্যে বসেছিলেন। যে যুবক মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছেন, নিজের জিন্দেগিটাকে পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহর নবীজি যে রাস্তায় আমাদেরকে চলতে বলেছেন সেই রাস্তা বাদ দিয়ে নিজের মন চাহি মতে, নিজের মনকে পুরা করার জন্য, নিজের চাহিদা পুরা করার জন্য মদের আড্ডার মধ্যে পড়েছিলেন, তাসের আড্ডার মধ্যে পড়েছিলেন, মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের গেম, ফ্রি ফায়ার, পাবজি আছে না নাই? ফ্রি ফায়ার পাবজি আছে না নাই? হাই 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 হাই, এখনকার যুবক পোলাপান গুলো এমন হয়ে গেছে, মোবাইলের মধ্যে পাবজি ফ্রি ফায়ার গেম নিয়ে পাগলা, এমন পাগলা হয়েছে, গেম খেলাইতে খেলাইতে রাতের 2টা 3টা বাজে যায়, পাগলা টের পায় না। কথা কোন ঠিক না ভাই? ঠিক। পাগলা টের পায় কি? প্রথম প্রথম অবস্থায় যখন ফ্রি ফায়ার গেমটা নামছে, আমি তো জানি না যেমন গেম একটা আছে। রাত্রিবেলায় ঘুমাইছি, এক আত্মীয়র বাড়িতে গেছি, রাত্রিবেলায় ঘুমাইছি, ছোট আমার পাশে একটা দুইটা চৌকি আছে, এই চৌকি একটা চৌকিতে আমি শুয়েছি, আর একটা চৌকি আর কি আমার সে আত্মীয় মানে দিনাজের বাড়িতে গেছে, ওনার যে কোনো একটা ছেলে আর কি ওই জায়গার মধ্যে শুইছে। শোয়ার পরে রাত্রি বহুত হয়ে গেছে, রাত্রিবেলায় কি করতেছে, মার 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 আরম্ভ করে দিছে। কি করতেছে? মার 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 আরম্ভ করে দিছে। আমি ঘুমের থেকে শুনে কথা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, কারে মারবো কারে মারবো কি হয়েছে। প্রথম প্রথম যখন নামছে আর কি ফ্রি ফায়ার গেমটা, বন্ধু আতঙ্ক হয়ে গেছি। পরে শুনলাম যে না কিছু হয় নাই, মোবাইলের মধ্যে গেম খেলাইতেছে, মোবাইলের মধ্যে গেম খেলাইতেছে। হাই হাই হাই, যুবক, আল্লাহ তো তোমার এই জন্য বানাই নাই, আল্লাহ কিন্তু তোমার এই জন্য বানাই নাই। আল্লাহ দুনিয়াতে বান্দাদেরকে বড় মোহাব্বত করেন, আল্লাহ দুনিয়াতে বান্দাদেরকে বড় ভালোবাসেন, যার জন্য দুনিয়াতে কোরআনের মধ্যে আল্লাহ সকল বর্ণনা করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে কোন পথে চললে আপনাকে আমাকে আল্লাহ জান্নাত দিবে, দুনিয়াতে আমরা যদি কোন পথে চলি, যে পথে চললে আমাদেরকে জাহান্নামে যাইতে হবে, আল্লাহ সকল বর্ণনা কোরআনের মধ্যে দিয়ে গেছেন। অথচ আমরা দুনিয়াতে আল্লাহরেও চিনতে পারি না। আল্লাহর নবীজি আল্লাহ তাবারক তাআলা এবং আল্লাহর নবীজি আমাদেরকে যে পথে চলতে বলতেছেন আমরা সেই পথে চলি না। বন্ধু, আপনি কোন পথে চলতেছেন? সময় পার হয়ে যাইতেছে, সময় চলে যাইতেছে। বন্ধু, একটা কথা মনে রাখবেন, সময় চলে গেলে কিন্তু সময় আবার ফিরে আসে না। কথা কোন ঠিক না বেঠিক? এখানে যারা মুরব্বী যারা আছেন, আপনাদের কি আপনাদের আগের কালের কথা মনে পড়ে পড়ে না নাই? আগের কথা মনে পড়ে না নাই? বন্ধু, আপনারা যারা যুবক আছেন, এক সময় আপনারা বৃদ্ধা হবেন, আপনাদেরকেও আগের কথা মনে পড়ে যাবে। বন্ধুরে, সময় থাকতে পরিবর্তন হয়ে যান, সময় থাকতে পরিবর্তন হয়ে যায়, সময় থাকতে পরিবর্তন হয়ে যান। বন্ধু, যত গুনাহ করছেন, কত গুনাহ করছেন, গভীর মনোযোগ দিয়ে শুনেন। দুনিয়ার বুকে যত বড়ই গুনাহ হোক না কেন, যত বড়ই আপনি পাপ করেন না কেন, পাপ করতে করতে উহুদ পাহাড় সমতুল্য থেকেও যদি বেশি পাপ হয়ে থাকে, আমার আল্লাহকে একবার যদি আল্লাহ বলে ডাক দিতে পারেন, আল্লাহ আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ নবী বলতেছেন, সহিহ তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবীজি বলতেছেন যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে এমন একজন যুবক ছিল, সারাটা জিন্দেগি মদ পান করতে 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 করতে, মদ পান করতে করতে গ্রামবাসীকে অতিষ্ঠ করে দিয়েছিল। গ্রামবাসী অতিষ্ঠ হয়ে গেছে। আচ্ছা বলেন তো দেখি, আপনাদের এলাকার মধ্যে যদি একজন যুবক মদ পান করে রাত্রিবেলায় হাল্লা করে, রাত্রিবেলায় বিভিন্ন ফেতনা ফাসাদ যদি করে, আচ্ছা বলেন তো দেখি, আপনারা যুবকটাকে ভালো পাবেন? ভালোবাসবেন? কেউ ভালোবাসবো না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যুবকটা যখন অতিষ্ঠ করে দিল, সারা গ্রামটাকে অতিষ্ঠ করে দিল, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার উম্মতদের, সকল উম্মতদেরকে সঙ্গে করে নিয়ে যুবকটাকে গ্রাম থেকে বাহির করে দিল। যুবকটাকে গ্রামের মধ্যে থাকতে দিল না। যুবকটা মদ পান করত, মেয়ে মানুষের সঙ্গে খারাপ আচরণ করত, নারীবাজি করত, দুনিয়াতে সব থেকে যত যত খারাপ কাম আছে ওই যুবকটা করত। যুবকের উপরে অতিষ্ঠ হয়ে এলাকা ছেড়ে যখন যুবকটাকে বাহির করে দিলেন, বাহির করে দেওয়ার পরে যুবকটা চলে গেল একটা পাহাড়ের মধ্যে। চলে যাওয়ার পরে পাহাড়ের মধ্যে গেল, যাওয়ার পরে কোনো এলাকার মধ্যে যাইতে পারে না, আশপাশে যে এলাকাগুলো আছে কোনো জায়গাতে যুবকটা যাইতে পারে না। যুবকটা কোনো খাইতেও পারে না, না খাইতে না খাইতে না খাইতে না খাইতে এমন একটা পর্যায় হয়ে গেল, যুবকটা মাটির মধ্যে পড়ে গেল। যুবকটার পেট পিঠের মধ্যে লেগে গেছে, হাতের চামড়াগুলো হাড্ডির সাথে লেগে গেছে, যুবকটার চোখের মধ্যে গর্ত হয়ে গেছে। যুবকটা খাইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, ওই জায়গাতে পেশাব পায়খানা হইতেছে। যুবকটা এত না খাইতে না খাইতে না খাইতে না খাইতে একটা পর্যায়ের মধ্যে যুবকটার সমস্ত কিছু হারিয়ে গেল, যুবকটার সব শেষ হয়ে গেল। যুবকটা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, মালিক, ডানে তাকায়া দেখি কেউ নাই, বামে তাকায়া দেখি কেউ নাই, সামনে তাকায়া দেখি কেউ নাই, পিছনেও তাকায়া দেখি কেউ নাই। বন্ধু, দুনিয়ার জমিনের মধ্যে যুবকটা চিন্তা করতে লাগলো, এমন একটা সময় ছিল যখন আমি মদ পান করতাম, যখন আমি আড্ডাবাজি দিতাম, তখন আমার বহুত বন্ধু বান্ধব আমাকে সাথ দিত। আজকে এমন এমন একটা বিপদের মধ্যে পড়ে গেছি, আমার কোনো বন্ধু আমার খোঁজ খবর নেওয়ার জন্য আসে না। যুবক, এখন তোমার টাকা আছে, এখন তোমার শক্তি আছে, তোমার বন্ধু তোমার পাশে আছে। একটা সময় দেখবা তুমি যখন বিপদের মধ্যে পড়বা, তুমি যখন বিপদের মধ্যে পড়বা, তুমি যখন বিপদের মধ্যে পড়ে তোমার কোনো বন্ধুর কাছে হাত পাতবা যে ভাই আমাকে একটু সহায় করো, দেখবা তোমার যেই বন্ধু তুমি যার জন্য পাগল হয়ে গেছো, তোমার সেই বন্ধু তোমার ডাকে সাড়া দেবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? দুনিয়ার মধ্যে যুবক তুমি শোনো, সব থেকে যেই মানুষটা তোমার কাছে আপন, যে ব্যক্তি তোমাকে সব থেকে বেশি মহাব্বত করে, সেই হলো প্রকৃত মানুষ। দুনিয়ার বুকে তোমার বন্ধু এখন আছে, তুমি এখন বিপদের মধ্যে পড়ো, তোমার বন্ধু তোমার কাজে আসবে না। কথা বলেন ঠিক না ঠিক? আজকে তুমি দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে কবরে যাও, তোমার বন্ধু তোমার সাথে কবরের মধ্যে যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? তুমি কোন পথে চলতেছো রে বন্ধু, তুমি কোন পথে চলতেছো, তোমাকে কোথায় যাইতে হবে, তুমি কোন পথে চলতেছো রে বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শোনো। যখন যুবকটা ডানে তাকায়া দেখে, বামে তাকায়া দেখে, সামনে পিছনে উপরে নিচে তাকায়া দেখে যে দুনিয়ার বুকে কেউ নাই, যারা দুনিয়াতে তার সঙ্গে ছিল, একসাথে বসে আড্ডা দিত, সেই বন্ধুগুলো আজকে দুনিয়ার বুকে নাই। চিন্তায় পড়ে গেল কি করবে এখন। উপরওয়ালার দিকে তাকায়া দেখে বলতেছেন, মালিক, আমার দুনিয়াতে বহুত বন্ধু ছিল, আজকে দুনিয়ার বুকে কেউ নাই, আজকে দুনিয়ার বুকে কেউ নাই। আল্লাহ একমাত্র তুমি আছো, একমাত্র তুমি আছো আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, আমি বড় গুনাহ করছি, আমি বড় গুনাহ করছি আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবকটা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে যুবকটা কাঁদতে কাঁদতে।